আমি নিজেও দারুল উলুম দেওবন্দে যখন পড়াশোনা করতে গেছি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে গেছি, তখন আমার শিক্ষকদের কাছ থেকে অনেক আদাব শিখেছি। তার মানে এই নয় যে আমি বাড়িতে আদব শিখিনি, এরকম না, বাড়িতেও আদব শিখেছি, কিন্তু অনেক সময় মানুষ কালের পরিক্রমায় অনেক কিছু ভুলে যায়। তা আমি যে প্রতিষ্ঠানে হিফজ করছিলাম সেটা ছিল বানারস গিলেট বাজার মাদ্রাসা। তো ওই মাদ্রাসায় একদিন হিফজ করা অবস্থায় আমার কাছে একজন কলম চেয়েছে, আমারই এক বন্ধু। আমরাও কোরআন মুখস্থ করছি, তারাও কোরআন মুখস্থ করছে সারিবদ্ধভাবে। তো আমি এই লাইন থেকে ওই লাইনে কলমটা এইভাবে চালিয়ে দিয়েছি, মানে এইভাবে নিক্ষেপ করে দিয়েছি, যেটা দিনাজপুর রংপুরের আঞ্চলিক ভাষায় বলে ফিকে মেরে দেওয়া, তাই না, বা পাক মেরে দেওয়া। তো তখন ওই ওস্তাদ আমাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে বললেন যে মানুষ যা দিয়ে জ্ঞান অর্জন করে, যে খাতার মাধ্যমে জ্ঞান অর্জন করে, যে কলমের মাধ্যমে জ্ঞান অর্জন করে, তার প্রত্যেকটাতে প্রত্যেকটাকে সম্মান এবং শ্রদ্ধা করলে জ্ঞানে বরকত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। তো আমরা যেহেতু কলম দিয়ে জ্ঞান অর্জন করি, অতএব এই কলমেরও একটা সম্মান আছে। এই কলম দিয়ে লেখা হয়, এই কলমের কথা আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিজীবের মধ্যে প্রথম সৃষ্টিজীবগুলোর একটি সৃষ্টিজীব হচ্ছে কলম। তাহলে কলমের একটি সম্মান আছে। কলম দিয়ে তাকদীর লেখা হয়েছে, এই কলম দিয়ে জ্ঞান অর্জন করা হয়, কলম দিয়ে কোরআন লেখা হয়। অতএব এই কলমটি কারো কাছে দিতে হলে উঠে গিয়ে দিয়ে আসতে হবে। আমাদের উস্তাদগণ গল্প শোনাতেন যে এইরকমও শিক্ষক তারা দেখেছেন যে পাক ভারতের যে বড় হাদিসের বইগুলো পাওয়া যায়, লম্বা হাদিসের বইগুলো, ওগুলোর কোনায় হাসিয়া লেখা থাকে। তোমরাও যখন কোনো হাদিসের বই দেখবা তখন দেখতে পাবা ভারতে ছাপা। তো ওই হাসিয়াগুলো দেখার জন্য উনি বই ঘোরাতেন না, উনি উঠে বইয়ের অপর পাশে যেতেন। কেন লেখাটা ওই বাঁকা করে লেখা আছে, তখন নিজে বই না ঘুরিয়ে নিজে বইয়ের অপর পাশে গিয়ে লেখাটা বোঝার চেষ্টা করতেন। কেন ওই বইটাকে বারবার ঘোরাতে থাকলে তিনি এটাকে বইয়ের সম্মান হানি মনে করতেন। এরকম আরও বহু আদাব যা আমাদের ছাত্র জীবনে আমরা শিখেছি, বাম হাতে বই না ধরা, ডান হাতে বই ধরা, কোরআনকে মেঝেতে না রেখে পড়া, কোরআনকে রেহেলের উপর অথবা আর দুইটা পাঁচটা বইয়ের উপর অথবা বালিশের উপর কোনো কিছুর উপর রেখে কোরআন তেলাওয়াত করা, এরকম অসংখ্য আদাব আছে, আদাব ও তালিবুল ইলম আছে। এবং ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলতেন যে নাহনু ইলা কালিলিম মিনাল আদাবি আহওয়াজু মিন্না ইলা কাসীরিম মিনাল ইলম, যে আমাদের ছাত্রদের জ্ঞান শিক্ষার চাইতে আদব শিক্ষা করা বেশি দরকার।
এবং ইমাম জুহরি বলছেন, কুন্না নাতিল আলিম ফামা নাতাআল্লামু মিন আদাবিহি আহাব্বু ইলাইনা মিন ইলমিহি। ইমাম জুহরি বলছেন, আমরা যখন কোনো আলেমের নিকটে আসতাম তখন তার জ্ঞানের চাইতে তার আদব শিক্ষার, তার কাছ থেকে কি আদব শিখব এইটা আমরা বেশি গুরুত্ব দিতাম। এই যে কিছুদিন পূর্বে রাজশাহীতে দীর্ঘ চার মাসব্যাপী ডক্টর জায়েদ আল জোহানি হাফিজাহুল্লাহ তিনি ছাত্রদেরকে দার্স দিলেন। তো আমার ধারণা যে অত্র প্রতিষ্ঠানের ছাত্ররা শেখ জায়েদ আল জোহানির নিকট থেকে কি জ্ঞান অর্জন করেছে তা আমি জানি না, কিন্তু অবশ্যই ছাত্ররা শেখ জায়েদ আল জোহানির কাছ থেকে যে আদাব শিখেছে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কেননা ওনার আচার ব্যবহার, চলার গতি, কথাবার্তা সব কিছু থেকে প্রত্যেকটা মানুষের শিক্ষণীয় ছিল, প্রত্যেকটা ছাত্রের শিক্ষণীয় ছিল যে একটা মানুষ ব্যবহারে এত উঁচু হওয়ার পরও, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরও কেমনে ব্যবহারে এত নম্র হতে পারে, কেমনে মেহমানদারিতে এত তৎপর হতে পারে, কেমনে মানুষের হক এবং মূল্যায়নের প্রতি এতটা আন্তরিক হতে পারে, কেমনে তার সাথে থাকা একটা বাবুর্চি থেকে শুরু করে একটা খাদেম থেকে শুরু করে সকলকে নিজের সমমর্যাদায় এনে মূল্যায়ন করতে পারে, প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা শিক্ষককে একদম আপন করে নিতে পারে। কোথায় থেকে সেই ছাত্র আসছে, তার বাপ মার কী অর্থনৈতিক অবস্থা, তার সে দেখতে কেমন, সে পড়াশোনায় কেমন, এগুলো সব কিছু থেকে দূরে থেকে একটা ছাত্রকে শুধু ছাত্র হিসেবে মূল্যায়ন করা, কাছে টেনে নেওয়া, তার সাথে উত্তম আচরণ করা, এগুলো অনেক কিছু তার কাছ থেকে শিক্ষা ছিল। এবং আমি নিজেও তার কাছ থেকে কিছু না শিখলেও আদাব শিখেছি, শিষ্টাচার শিখেছি। তো আমাদের আজকের যুগের ছাত্রদের যে বিষয়টি সবচেয়ে বেশি অভাব পরিলক্ষিত হয় সেটি হচ্ছে ছাত্রদের মধ্যে আদাব এবং শিষ্টাচারের অভাব। এবং আদাব এবং শিষ্টাচারের অভাবের কারণে আলেম তৈরি হচ্ছে না। এবং সেক্ষেত্রে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, মুসলমান হিসেবে আমাদের কাজ শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নয়, মুসলমান হিসেবে আমাদের কাজ শুধু সিয়াম পালন করা নয়, মুসলমান হিসেবে আমাদের কাজ শুধু কোরআন তেলাওয়াত করা নয়, মুসলমান হিসেবে আমাদের সবচেয়ে বড় যে কাজ, যেটির প্রতি আমরা ফোকাসই দেই না, যেটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত ছিল, আল্লাহ প্রদত্ত ছিল, সেটি হচ্ছে আমাদের পার্সোনালিটি, আমাদের ব্যক্তিত্ব এবং আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের উৎপাদন ক্ষমতা, আমাদের শাখসিয়া, আমাদের ভারাত্ম, আমাদের চারিত্রিক এবং নৈতিক।